প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য হয়তো বা অনেকেই জেনে গেছো। গতকালকে নিউজে দেখলাম যে তোমরা যারা পঁচিশ সালের পরীক্ষার্থী আছো, তোমাদের ডিসেম্বরের এক তারিখ থেকে যারা যারা পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ফর্ম পূরণ শুরু হবে। তার মানে হচ্ছে ফর্ম ফিল আপের ব্যাপারটা আর কি ইঙ্গিত করেছে। এর অর্থ হলো এর আগের বিগত যে বছরগুলোর পরীক্ষা হয়েছে সেগুলো এলোমেলো হয়েছে, নির্দিষ্ট কোনো টাইমে নাই, যেমন জুনে হয়েছে, আগস্ট হয়েছে, জুলাই, এরকম সিস্টেম হয়ে গেছে। কিন্তু তোমাদের পরীক্ষা এগিয়ে আনা হলো, তারা একটা ইঙ্গিত দিয়ে দিচ্ছে। কিন্তু তোমরা অনেকেই কিন্তু এখনো ঠিকমতো পড়াশোনা শুরু করো না, কারণ দেশের এই পরিস্থিতি এক একটা সময় এক একটা স্টেপ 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 তোমাদের পড়াশোনা অনেক ক্ষতি হয়ে গেছে, বা তোমরা নিজেরা অনেক ইচ্ছা করে ফাঁকি দিয়েছো। সবকিছু মিলে কিন্তু তোমরা একটা এলোমেলো অবস্থায় আছো। তো যাই হোক, এখন থেকে সাবধান হয়ে যাও। এই যে হচ্ছে তোমার সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকে কিন্তু ফর্ম পূরণ শুরু। আর ফর্ম পূরণ হয়ে গেলেই কিন্তু কিভাবে সময় পার হয়ে যাবে তুমি টেরই পাবে না। যেমন ধরো আমি আইসিটি পড়াই, তোমাদের অনেকের আইসিটি কমপ্লিট হয় নাই, বা আইসিটি নিয়ে অনেকে দুশ্চিন্তা আছো, ভয়ে আছো, বা অন্যান্য সাবজেক্টের কথা বাদ দিয়ে দিলাম, এটা তুমি তুমিই জানো তোমার অবস্থান কেমন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো বা আইসিটি তে ভালো করতে চাও এই অল্প সময়ে, ইনশাআল্লাহ আইসিটি তে কোনো সমস্যা হবে না। তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব আমার। আমার কাছে আইসিটি তোমরা প্র্যাকটিস করতে পারো একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, বা যে যেখানে সমস্যা সেখান থেকে শুরু করতে পারো। তো বিস্তারিত জানতে পারো এই নতুন WhatsApp number S M S দিও, তোমাদের আইসিটি নিয়ে আর কোনো ভাবতে হবে না, আমি হাতে ধরে ধরে শেখাবো মাত্র নয়শো নিরানব্বই টাকায় ফুল কোর্স, তাতে তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন। তো যেটি বলছিলাম যে তোমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যটি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করা, যে তোমরা একটু প্রস্তুত হয়ে বসো। দেখা যাচ্ছে অনেকে হয়তোবা এই পরীক্ষা নিয়ে কোনো চিন্তা ভাবনা মাথায় আসে নাই, হয়তোবা আমার এই কথাগুলো শোনার পর তার একটু নড়ে চড়ে বসবে আর কি, মানে সে একটু নড়ে চড়ে বসবে যে তার মনে পড়ে গেল আসলে পরীক্ষা হবে সামনে, আমার পড়তে হবে। বিষয়টা তোমরা কেউ কিন্তু কম মেধাবী কম মেধাবী না, সবাই মেধাবী, কিন্তু তোমাদের কে পথ ধরানো, তোমাদেরকে ধাক্কায় ধাক্কায় পথে নেওয়া, এই সংখ্যাটা কম। তোমাদেরকে যদি সঠিক একটা পথকে ধরানো হয়, পৌঁছা বোঝানো হয়, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পারো। কিন্তু তোমাকে ওই পথটা কেউ ধরাই দিচ্ছে না, যার কারণে তুমি পিছিয়ে যাচ্ছ, বারবার পিছিয়ে যাচ্ছ। তো এই আমাদের এই এসব আলোচনা, এসব কথা, এই হচ্ছে তোমাকে পথ ধরাবে বা পথ খোঁজার জন্য কিছু বলবেই। তুমি এখনই পড়াশোনা শুরু করো। আর তোমাদের তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, অবশ্যই তোমরা এইচএসসি পরীক্ষার্থী, এইটা একটা স্টেপ। এই এইচএসসি পরীক্ষার পরে তুমি উচ্চশিক্ষায় যাবে, তখন তুমি একটা ডিসাইড করবে আসলে তুমি কোন সাবজেক্টে পড়াশোনা করবা। কিন্তু সেখানে যাওয়ার আগে এই স্টেপটা তোমাকে অবশ্যই অবশ্যই পার করতে হবে। তো জীবনের মোড় ঘোরানোর অন্যতম একটা স্টেপে আছো তোমরা, আর এটা পরিবর্তন অবশ্যই এটা ওভারকাম করতে হবে। তো সেজন্য তোমার পড়াশোনা করতে হবে, আর ভালো জায়গায় পৌঁছাইতে হলে অবশ্যই অবশ্যই তোমাকে পড়াশোনা করতে হবে, ভালো একটা রেজাল্ট অর্জন করতে হবে, মানে শিখতে হবে। ফলাফল অর্জন অনেকভাবে অনেক অনেকভাবে করতে পারে। যেমন তবে এই সরকার, আমার মনে হয় যে বিগত যে সরকার ছিল সে নানানভাবে মানে দুর্নীতিগ্রস্ত বা নানান অশ্ব নিয়ম কানুনের বহির্ভূত কাজ করেছে। প্রশ্ন আউট, হলে সহযোগিতা, পাশ করাই দেওয়া, না না। তবে আমার মনে হয় না যে এই সরকার অত কিছু করবে। তো এখানে পড়াশোনা করেই অর্থাৎ যে মেধাবী, যে প্রকৃত যোগ্যতার যোগ্যতার পরীক্ষা দিয়েই বেরোতে হবে। তো সেই সুবাদে তোমরা পড়াশোনা করবে, তোমাদের জন্য শুভকামনা রাখবো, সবসময় দোয়া করি আল্লাহ যেন তোমাদের মনে আশা পূরণ করে। তো এই তথ্যটা আজকে এই কারণেই দিয়ে সমাপ্ত করলাম ভিডিওটি, যে তোমরা পড়াশোনায় মনোযোগী হও, হাতে সময় কম, পরে আন্দোলন করলে কাজ হবে না, কারণ তোমাদেরকে আগে থেকে জানাই জানাই দেওয়া হলো যে পঁচিশ ডিসেম্বর থেকেই ফর্ম পূরণ শুরু, মানে তোমরা আগে থেকে প্রস্তুতি হয়ে যাও, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থেকো, পড়াশোনা করো, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদের মনে আশা পূরণ করুক। ভালো থেকো, আমার জন্য দোয়া রেখো। পরবর্তী ক্লাসে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।